জনাব ওবায়দুল কাদের সাহেব, পানি বিতরণ করুন, মানুষকে রক্ষা করুন। ঘরে বসে শুধু উপজেলা নির্বাচন নিয়ে কথা বললে চলবে না। কয়েক টন পানি ছিটে উত্তরের মেয়র Bangladesh এর মানুষকে আপনি শীতল করতে পারবেন না। সারা দেশে আজকে যে তাপ প্রবাহ শুরু হয়েছে, আমি মনে করি আওয়ামী লীগ আজকে নিশ্চুপ বসে আছেন কেন? বিনা ভোটে এমপি হয়েছেন, বিনা ভোটে সরকার পরিচালনা করছেন। আপনারা এসি গাড়িতে চলেন, 3 কোটি টাকার গাড়িতে চলেন, গাড়িতে 10 টনের রুমে আজকে ঘরের মধ্যে 10 টন এসি আজকে ব্যবহার করে আপনারা শীতল হচ্ছেন। আর Bangladesh এর জনগণের দিকে তাকান, শিক্ষামন্ত্রী স্কুল বন্ধ করতে হয়, শিক্ষামন্ত্রী স্কুল বন্ধ না করে আদালত আজকে স্কুল কলেজ বন্ধ করে দেয়। কি অবৈধ সরকার, আদালতের রায়ও তারা মানে না। আজকে তাই এই শিক্ষামন্ত্রীর পদত্যাগ চেয়েছেন আব্দুল গনি। আমি বলবো শুধু পদত্যাগ নয়, Bangladesh এ বর্তমানে যে 10 জন তাপপ্রবাহের কারণে মৃত্যুবরণ করেছে তাদের পরিবার আজকে শিক্ষামন্ত্রী স্কুল কেন খোলা রেখেছে তার বিরুদ্ধে মামলা করা উচিত বলে আমি মনে করি। তাই আজকে এই সরকারের কথা বলে শেষ হবে না। আমি বলতে চাই, পদত্যাগ করুন, মানুষকে বাঁচান, গরিব মানুষকে বাঁচান। কয়েক টন পানি ছিটে উত্তরের মেয়র Bangladesh এর মানুষকে আপনি শীতল করতে পারবেন না। Bangladesh এর টোটাল 21 কোটি মানুষ আজকে আগুনের মতো জ্বলে উঠেছে, কারণ আপনাদের অত্যাচার, আপনাদের অবিচারের কারণে। লুট করবেন আপনারা, অবৈধ কাজ করবেন আপনারা, আর তার প্রভাব পড়বে Bangladesh এর নিরীহ মানুষের উপর। তা হতে পারে না, ইনশাআল্লাহ আল্লাহ এগুলা সহ্য করবে না। জনাব ওবায়দুল কাদের সাহেব, পানি বিতরণ করুন, মানুষকে রক্ষা করুন। ঘরে বসে শুধু উপজেলা নির্বাচন নিয়ে কথা বললে চলবে না। আর বিএনপি নিয়ে বলবেন বিএনপির অস্তিত্বের সংকট, বিএনপির অস্তিত্বের সংকট না, অস্তিত্বের সংকট আওয়ামী লীগের। কারণ যে আওয়ামী লীগ একটি সুষ্ঠু নির্বাচন দিতে পারে না, যে আওয়ামী লীগ দিনের ভোট রাতে করে, যে আওয়ামী লীগ 154 জন বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত করে সরকার পরিচালনা করে, সে আওয়ামী লীগের অস্তিত্ব টিকে থাকবে না, আপনাদেরও অস্তিত্ব থাকবে না। একদিন এই তাপ প্রবাহে জ্বলা মানুষের কাছে আপনাদেরকে জবাব দিতে হবে ইনশাল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আজকে এই পানি বিতরণ অনুষ্ঠানকে আমি স্বাগত জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।